তো hello friends, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে ranjan। তো বন্ধুরা, আমাকে একজন কমেন্ট করেছিল যে দাদা রাত্রের ভিউ, রাত্রে ভিডিও নিয়ে আসো। তো বেরিয়ে পড়েছি আজকে একটা রাত্রের ভিউ তোমাদের সামনে নিয়ে আসার জন্য। তো যদিও আমার সুপার স্প্লেন্ডার বাইক, তাই রাস্তার আলো খুব একটা ভালো হয় না আমার বাইকে, বুঝতেই পারছো তোমরা রাস্তার আলো দেখে, লাইট দেখে। তবুও আমি চেষ্টা করছি তোমার কথা রাখার জন্য। আমি যে কমেন্ট করেছি আমি বলছি তার নামটা, তো জানি না সে ভাই বোন যাই হোক, কারণ সিঙ্গেল নাম রয়েছে, জাস্ট ফুল নেম নেই। সো তার কমেন্ট রাখার জন্য আজকের এই ভিডিও। আর রাত্রের ভিউ করার জন্য আমাকে আসতে হয়েছে গাজোলে, এই কারণেই, কারণ আমাদের সাইডে রাত্রের ভিউ অন্ধকার রাস্তায় কি আর নিব বলো। তার জন্য ভাবলাম চলো একটা হাইওয়ে পেয়ে যাবো, দেন সেখানেই তোমাদেরকে দেখাবো রাত্রের ভিউটা ঠিক কেমন আসে। তো এর আগে একটা আমি ভিডিও করেছিলাম রাত্রের ভিউ, নাইট ভিউ এর জন্য, নাইট রাইড, বাট সেখানে আমি ক্যামেরা ইউজ করতে পারিনি, প্রবলেম ছিল তাই। তো আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ সেটা Cason CS6 action ক্যামেরার মাধ্যমে, অর্থাৎ রাত্রের ভিউটা আমি শ্যুট করছি Cason CS6 action ক্যামেরার মাধ্যমে। তো দেখতেই পাচ্ছ গাড়ির সামনে যতটুকু আলো পড়ছে সেই আলোর উপর ডিপেন্ড করে আমি বাইক রানিং করছি। বাট আমি যেটা চেয়েছিলাম যে রাস্তার লাইট থাকলে সব থেকে বেটার হতো, বাট আমি যে জায়গা দিয়ে যাচ্ছি এখন হাইওয়েতে তো সব জায়গায় লাইট লাগানো থাকে না, কিছু জায়গায় থাকে। সো সেই জায়গাগুলো একটু ভিউ ভালো আসবে, আশা করি তোমাদেরকে সেই ভিউগুলো দেখাতে পারবো ভালো। তো দেখতেই পাচ্ছ একদম পুরো অন্ধকার, এখানে একটু লাইট রয়েছে কারণ এখানে পেট্রোল পাম্প রয়েছে, আর আমার গাড়িতেও তেল ভরাতে হবে, বাট ওটা অপোজিট ডিরেকশনে আছে, সো আমি অন্য একটা পাম্প থেকে ভরিয়ে নেব। তো যেটা আমি বলছিলাম যে Cason CS6 action camera night ভিউটাও আমার নেওয়ার খুব ইচ্ছে ছিল। তো যাই হোক, সেই কমেন্টের উপর বেস করে সেই ভিডিওটাও হয়ে গেল এবং সে ভাই বা যে কমেন্ট করেছিল তার কমেন্টটাও রাখতে পারলাম। তো রাত্রের ভিউ সত্যিই খুব ভালো লাগে, আমারও নিশ্চিত রূপে ভালো লাগে, কারণ রাত্রে এতটাই ওয়েদার শান্ত থাকে কি বলবো। আর এখন প্রচণ্ড দিনের বেলা রোদ্রের একদম প্রখরতা এতটাই যে এ হচ্ছে ভারত সেবাশ্রম, এতটাই প্রখরতা যে বেরোনোই খুব টাফ হয়ে যাচ্ছে। আর বর্তমান অবস্থায় আমার শরীরটা খুব খারাপ, তার জন্য আমি কয়েকদিন বেরোতেও পারিনি ব্লগিং করার জন্য। তো আজকে বেরিয়ে পড়লাম, যদিও আজকে আমার বাড়িতে পুজো ছিল, তো ভেবেছিলাম দিনের বেলায় বেরিয়ে যাব, কোনো একটা ভিউ নিয়ে আসবো, বাট পুজোর জন্য বেরোনো হয়নি। তো আর সে ভাইটা আজকেই কমেন্ট করেছে, কোইন্সিডেন্টলি আজকের কমেন্ট পেয়ে আমি আজকে ভিডিও দিতে পারছি, কি বলবো। যাই হোক, আগামীকাল অর্থাৎ রবিবার তোমরা ভিডিওটা দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ আমি এখন গাজলে ঢুকছি। তো রাত্রের ভিউ কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি রাত্রের রাইড দেখতে চাও তো অবশ্যই প্লিজ কমেন্ট করবে, আমি চেষ্টা করব তোমাদের রাত্রের রাইডিং ভিডিও উপস্থাপন করার। তো আমি এই মুহূর্তে প্রায় চলে এসেছি গাজল টোল প্লাজা, দেখে বুঝতে পারছো টোল প্লাজা। তো টোল প্লাজাটা পেরিয়ে কিছুটা ভিউ দেখাবো এবং আমি আমার বাড়ির রাস্তার ভিউটাও তোমাদের সাথে শেয়ার করব, কারণ রাত্রেবেলা সত্যি একটু হন্টেড টাইপের থাকে ওই রাস্তাটা। এটা যদিও হাইওয়ে, তার জন্য এটা ঝাঁ চকচক, অনেক গাড়ি ঘোড়া রয়েছে, রাস্তা লাইট রয়েছে, বাট আমার যে জায়গা বাড়ির, I mean Raniganj, সেটা গাজল থেকে অনেকটাই দূরত্ব, 16 কিলোমিটার। তো সেই জায়গায় যেতে গেলে আবার আমাকে মানে কি বলবো একটা হন্টেড পরিবেশের উপর দিয়ে যেতে হয়। তো বুঝতেই পারছো টোল প্লাজা, তো দেখেই বুঝতে পারছো টোল প্লাজা একদম রাত্রের ঝাঁ চকচক আর অনেকগুলোই গাড়ি লেগে রয়েছে। সো আমরা তো বাই সাইড দিয়ে বেরিয়ে যাব। টোল প্লাজার এই বাম্পারটা খুব ভালো লাগে, বিশেষ করে গাড়িতে যখন যাওয়া যায়, অসম। এমনি সচরাচর আমার বাম্পার একদমই পছন্দ নয়, বাট টোল প্লাজার বাম্পারটা একটা আলাদাই ঝাঁকুনি দেয়, তো তার জন্য খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ অসাধারণ ভিউ, পুরো শান্তি, নির্জন, শান্ত পরিবেশ। রাত্রের পরিবেশটা এই জন্যই ভালো লাগে কারণ খুব শান্ত থাকে। দিনের বেলা একে রৌদ্রের প্রখরতা আর তার মধ্যে অনেক মানুষের আনাগোনা, তো সেই সব দিক থেকে দেখতে গেলে দিন একটু ব্যস্ততম থাকে, তার জন্য দিন অতটা ভালো লাগে না, বাট রাতটা সত্যি খুব সুন্দর লাগে। তো আমি হাইওয়ের উপর দিয়ে, I mean ওভারব্রিজের উপর দিয়ে যাচ্ছি, বাট এখানে একটা ইলেকট্রিক প্রবলেম হলো, দেন সমস্ত লাইটগুলো অফ হয়ে গেল। I mean একটা ফায়ার হলো এখানে, আমি দেখতে পেলাম ফায়ারটা, সেই ফায়ারিং এর জন্য সমস্ত এটা বন্ধ হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছ মা লক্ষ্মী মা দুর্গা হোটেল, সেটা শিলিগুড়ি যে সমস্ত বাসগুলো যায় নাইট বাসগুলো, সেখানে খাওয়া দাওয়া করে। তো আমি যেটা দেখাতে চাইছিলাম উপরের ভিউটা, বাট কোইন্সিডেন্টলি দেখো কতটা আমার কপাল খারাপ, লাইটটাই অফ হয়ে গেল, সামনেই ফায়ার হলো, অর্থাৎ আমি আসছি তাই সামনে ফায়ার হয়ে লাইটটা অফ হয়ে গেল। সত্যি এটা আমার জন্য খুব খারাপ হলো। একটা অসাধারণ ভিউ আমি তোমাদেরকে এখান থেকে দেখাতে পারতাম, বাট কিচ্ছু করার নেই। ranjan এর কপাল বেশিরভাগ সময় খারাপই থাকে সত্যি, এই জন্য একটু খারাপ লাগে আমার যে ভাগ্য সাথ দেয় না। তো বন্ধুরা, তোমরা ভিডিও দেখছো আমার, বাট সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও উপস্থাপন করার চেষ্টা করি। ও গড, লাইটটা এসছে, যাক খুব ভালো লাগছে। তো আমি চেষ্টা করি তোমাদের ভালো ভিডিও উপস্থাপন করার, একটা বেস্ট ভিডিও তোমাদেরকে দেওয়ার, বাট জানি না কতটা কি বেস্ট দিতে পারছি। সো প্লিজ সাপোর্ট মি, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। লাইক শেয়ার কমেন্ট করলে ভিডিও বানাতে এবং নেক্সট ভিডিও দিতে খুব সুন্দর মানে একটা মোটিভেট হয় মন, সত্যি বলছি। সো খুব ভালো লাগে এসব, কেউ যদি লাইক শেয়ার কমেন্ট করে। তো যে আমাকে কমেন্ট করেছিল সে হচ্ছে এমপাল নামে একজন, I don't know ছেলে বা মেয়ে কে, ঠিক ফুল নেম দেয়নি। সে কমেন্ট করেছিল, দাদা রাত্রের রাইডিং একটা ভিডিও দাও। তো সেই ভাইয়ের কমেন্টের উপর বেশ করে, ভাই বলো বা দাদা যাই হোক, ফুল নেম যেহেতু আমি জানি না, তার কমেন্টের উপর বেশ করে আজকের এই ভিডিও। তো আমি এখন আছি, চলে এসেছি পদুবাড়ি মোড়। তো আমি চাইছিলাম ওই সাইড দিয়ে বেরিয়ে যেতে, বাট শেষ পর্যন্ত পদুবাড়ি মোড় আমি আসলাম। দেখি কি হয়, এখানে তো সবসময় পুলিশ থাকেই। আর কোইন্সিডেন্টলি আজকে আমি ড্রাইভিং লাইসেন্সটাও নিয়ে আসিনি, সো এটা একটা প্রবলেম বলতে পারো আমার জন্য। তো বেরিয়ে যেতে তো পারবো আশা করি, দেখছিস বেরিয়ে যেতে তো পারবো, কিন্তু আমাকে এখানে দাঁড়াতে হবে। সামনে রয়েছে একটা পুলিশের গাড়ি, না পারছি ওভারটেক করতে, না পারছি পেছনে যেতে। দেখতে পাচ্ছ এই শোরুমগুলোতে আমি গিয়েছিলাম, দোকানগুলোতে, I mean আমার ক্যামেরার জন্য মেমোরি কার্ড নিতে, বাট এত বড় গাজল, গাজল কি মালদাতেও পাইনি সত্যি। এমন কিছু রিকোয়ার্ড হয়েছে এই ক্যামেরার রয়েছে যে সেটা অনলাইন ছাড়া কোথাও পাওয়া যাচ্ছে না। তো চলে এসেছি বিদ্রোহী মোড়। তো আজকে আমি গাজলে কোথাও দাঁড়াবো না, কারণ জাস্ট নাইট ভিউটা তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি গাজলে আসা, এমনি কোনো কাজ নেই আমার। সো আমি ভেবেছি দাঁড়াবো না, ডিরেক্টলি চলে যাব।
চলো বিদ্রোহী মোড় পার, তো বামনগোলা মোড়, বামনগোলা মোড়কেও এখন অনেকটাই আপডেট করা হয়েছে। তো আমি গাজলে কোথাও দাঁড়ানোর চেষ্টা করলাম না, কারণ আমার গাজলে সেরকম কোনো কাজ নেই। আর খাওয়া দাওয়া কিছু করলাম না এই কারণেই, কারণ বাড়িতে পুজো, তাই বাড়িতে আজকে মানে ভোগ খাওয়ানোর ব্যবস্থা হয়েছে। তো আমি তো গাজলে আছি, যদিও ব্লগিং করার জন্য আমাকে আসতে হয়েছে, তো সেই ভোগটাই গিয়ে খাবো, তাই গাজলে কোনো জায়গায় আমি দাঁড়ালাম না। রাত্রের যে গাড়িগুলো চলে না পুরো হাই স্পিডে, কোনো রুলস রেগুলেশনস কিচ্ছু মানে না, সত্যি বলছি। তো রাত্রে রাইডিং করা একটু প্রবলেমই হয়, সেফটি ছাড়া, উইদাউট সেফটিতে রাত্রেবেলা রাইড করা সত্যি সমস্যা। তো আমি আমার বাড়ির রাস্তায় যাওয়া শুরু করেছি, I mean Raniganj, back to Raniganj. তো গাজলের জাস্ট আমি তোমাদেরকে দেখালাম গাজলের রাস্তার ভিউ, নাইট ভিউটাই। তো এখন যে রাস্তাটাতে আমি যাচ্ছি এখানে কিন্তু কোনো লাইটের ব্যবস্থা নেই, অর্থাৎ আমার যে গাড়ির লাইট রয়েছে সেই লাইটের উপর বেস করে আমাকে যেতে হবে। আর রাত্রি এখন বেজে গেছে প্রায় 9টা বাজছে, তো বুঝতেই পারছো রাত্রি 9টার সময় আমাকে এখন যেতে হবে বাড়ি। ওরে বাবা, দেখেছো কতগুলো কুকুর! এটাই এখন সমস্যা, এ কটা কিছু সমস্যা আমাকে ফেস করতে হবে রাত্রে। তো এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে গল্প স্বল্প, ঘুরিয়ে দেখতে পাচ্ছ লাইট পুরো একদম ঝাঁ চকচক রাত্রের জন্য। তো এই জায়গায় একটা ভিডিও খুব করার ইচ্ছা ছিল আমার, কিন্তু কিছু করার নেই, কারণ ওই রেস্টুরেন্টটা বেসিক্যালি কাপিলদের ভর্তি, কাপিলরাই বেশি বিশেষ করে যায়। তো সেই সমস্ত জায়গা যেখানে কাপিল যায় সেখানে আমি একা যখন ব্লগিং করতে যাই না, সে ব্লগিং করি বা দেখানোর জন্য যাই, তো মানে খুব খারাপ লাগে সত্যি বলতে। তো সেই জন্য সেই জায়গাটা আমি দেখাতে পারলাম না তোমাদেরকে। তো সেটা হচ্ছে একটা নতুন রেস্টুরেন্ট, নতুন বলতে 1 ইয়ার নাও রানিং চলছে, 1 ইয়ার। ওই দাদাটা দেখলাম স্কুটি নিয়ে রং সাইডে আসছে না ইন্ডিকেটর চালাচ্ছে, এই দেখো রাত্রে কি অবস্থা। ও আজকে কিন্তু পূর্ণিমা প্রায়, মানে চাঁদ অনেক বড় আকারেই ছিল, তো জানি না আজকে পূর্ণিমা কিনা, মনে হয় পূর্ণিমা। তো মেঘে প্রচণ্ড মেঘ, যার জন্য চাঁদটা সম্পূর্ণরূপে ঢেকে গেছে, যার জন্য রাস্তা আরো বেশি অন্ধকার। তো দেখেছো জাস্ট পুকুরগুলোই রয়েছে। I hope পুরো ঝড় শুরু হয়েছে, তো বুঝতে পারছো কিনা জানি না আমি, তো বাড়ি আমি ঠিক পৌঁছতে পারবো কিনা আমি জানি না, কারণ এখনো আমি প্রায় 8 কিলোমিটার পথ আমাকে অতিক্রম করতে হবে এখন। কিন্তু প্রচণ্ড হারে ঝড় উঠেছে, বললাম না পূর্ণিমার চাঁদটা কালো মেঘে ঢেকে গেছে, তো বুঝতেই পারছো প্রচণ্ড ঝড় উঠেছে। আর এই ঝড়ের মধ্যে আমি বাইক রানিং নিয়ে যাচ্ছি, কিন্তু রাস্তার কন্ডিশনও ভালো না। তো মনে হয় আমি আজকে ফেসে গেলাম, আমি বাড়ি ঠিকঠাক হয়তো যেতে পারবো কিনা জানি না। বৃষ্টিও শুরু হয়ে গেছে। ও গড।
বন্ধুরা, প্রচণ্ড হারে বৃষ্টি শুরু হয়েছে, তাই আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।